আমার দেশের যে সকল মুক্তমনারা রয়েছে, সংশয়বাদীরা রয়েছে, তাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের ছোট্ট আসিয়া, আট বৎসরের আসিয়া, যে আসিয়া এখনো পর্যন্ত এই পৃথিবীর আলো বাতাস ঠিকঠাক মতো গ্রহণ করতে পারেনি, সেই আসিয়াকে যে সকল হায়ানারা, যে সকল মানবরূপী চতুষ্পদ জন্তুরা এভাবে চিরে ফিরে খেয়েছে, চিরে ফিরে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে, এমনকি পরিশেষে আসিয়ার মৃত্যু ঘটেছে যে সকল হায়েনাদের মাধ্যমে, এ সকল ধর্ষকদের বিচার নাস্তিক ও মুক্তমনাদের বিধান অনুযায়ী কি হওয়া দরকার? সকল মুক্তমনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা তো কোরআনকে মানেন না, আপনারা তো আল্লাহকেই বিশ্বাস করেন না, এখন এই আসিয়া কি ধরনের বিচার পাবে? আসিয়ার পরিবার কি ধরনের বিচার পাবে? আপনাদের কাছে আমি জিজ্ঞেস করেছি, আপনাদের প্রতি আমার এটি প্রশ্ন। আপনারা নাকি মানবতার ফেরিওয়ালা, আপনারা সবচেয়ে বড় মানবতার এবং মানবতার কাণ্ডারি। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, এই আসিয়ার দর্শকদের কি ধরনের বিচার হওয়া চাই, কি ধরনের বিচার করতে হবে আপনারা বলেন? আপনাদের গুরু, আপনাদের লিডার, আপনাদের ধর্মযাজক আসিফ মহিউদ্দিন তার ওয়েবসাইটে লিখে দিয়েছে, একজন ধর্ষককে কখনো মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে না। আমার তো মনে হয় বাংলাদেশে যত ধর্ষক ধর্ষণের কাজে লিপ্ত রয়েছে, আসিফ মহিউদ্দিনের এ লেখা দেখেই তারা এ ধরনের কাজের মধ্যে লিপ্ত রয়েছে। আমি বলতে চাই, বাংলাদেশের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ যারা আছেন, এখনও সময় আছে, এই শ্রেণী পেশার লোকগুলোকে আপনারা শনাক্ত করুন, যারা ধর্ষকের পিছনে সবসময় ইন্ধন দিয়ে যাচ্ছে। কিভাবে একজন ধর্ষককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে না, এ কথা বলে যারা ইন্ধন দিচ্ছে তাদেরকে আপনারা অতি সত্বর চিহ্নিত করুন, শনাক্ত করুন। আসিফ মহিউদ্দিন কোন কারণে তার ওয়েবসাইটে লিখে দিয়েছে ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড নয়? আমি সমস্ত মুক্তমনাদেরকে জিজ্ঞেস করতে চাই, তার মানে কি বাংলাদেশে যত ধর্ষণ হচ্ছে এগুলোর লিড আপনারা দিচ্ছেন? ও আসিফ মহিউদ্দিনের ভক্তরা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, আসিফ মহিউদ্দিনের মুরিদেরা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, আসিফ মহিউদ্দিনের লেকচার শুনে তোমরা একেবারে পাগল পারা হয়ে যাও। আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, আব্দুল্লাহ আল মাসুদ নতুন করে যুক্ত হয়েছে আরেক চাটুকার ইমরান বিন বশির। এরা নাকি মানবতার ফেরিওয়ালা। এই মানবতার ফেরিওয়ালাদেরকে আজকে আমি জিজ্ঞেস করতেছি, বারংবার একই কথা উচ্চারণ করছি, আমাদের ছোট্ট আসিয়ার ব্যাপারে আপনাদের মতামত কি? আসিয়াকে যারা চিরে ফিরে খেয়েছে তাদেরকে কি ধরনের শাস্তি দিতে হবে সেই বিধান আপনারা এই মুহূর্তে জানিয়ে দিবেন। কোরআনের বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন, ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড, ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড। যেই ধর্ষকেরা ধর্ষণ করেছে প্রত্যেকেই বিবাহিত, আর বিবাহিত ধর্ষক যারা, বিবাহিত ব্যভিচার যারা, তাদের মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো আইন কোরআন থেকে বর্ণিত নেই। হ্যাঁ, যারা আনবিবাহিতা, যারা আনমেরিড, তাদের ক্ষেত্রে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, একশো ডুররা বেত্রাঘাতের কথা বলা হয়েছে। লেকিন আসিয়াকে যারা ধর্ষণ করে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, প্রত্যেকেই বিবাহিত, প্রত্যেকেই মেরিট। এ সমস্ত মেরিটদের বেলায় কোরআন বলছে, এদের এই মুহূর্তে এই পৃথিবীর শ্বাস প্রশ্বাস, পৃথিবীর অক্সিজেন এই মুহূর্তে বন্ধ করে দাও। আর আসিফ মহিউদ্দিন সংশয়বাদীরা তাদের ওয়েবসাইটে লিখে রেখেছে, ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড নয়। তার মানে এই সংশয়বাদীরা সমাজকে বিনষ্ট করতে চায়, এই সংশয়বাদীরা সমাজকে ধ্বংস করতে চায়, এই সংশয়বাদীরা সমাজের প্রতিটি মানুষকে ধর্ষক বানাতে চায়। আর কোরআন ধর্ষণকারীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে চায়। আর তাই তো দু হাজার একুশ সাল থেকে নিয়ে পঁচিশ পর্যন্ত আফগানে একজন ধর্ষকও পাওয়া যায় নাই, একজন ধর্ষণকারীকেও পাওয়া যায় নাই, কারণ সেখানে আল্লাহ প্রদত্ত আইন বাস্তবায়িত রয়েছে। আর আসিফ মহিউদ্দিনেরা জাপানে বসে, জার্মানে বসে, নেপালে বসে আমাদের বাঙালি জনগণকে লিড দেয়, তোমরা ধর্ষণ করো, ধর্ষণের কাজ চালিয়ে যাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং প্রিয় বন্ধুগণ, এ সমাজকে বিনির্মাণ করার জন্য, সুষ্ঠুভাবে এ সমাজকে পরিচালনা করার জন্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধানই এই সমাজকে সুন্দর করতে পারে, এ সমাজকে সুন্দরভাবে বিনির্মাণ করতে পারে। নাস্তিকদের মতবাদ, নাস্তিকদের চিন্তাধারা এ সমাজকে শুধুমাত্র ধ্বংস করতে পারে। তাসলিমা নাসরিনের বই পড়ার দ্বারা একজন মানুষ ধর্ষক হয়, আসিফ মহিউদ্দিনের লেখা পড়ার দ্বারা একজন মানুষ ধর্ষক হয়, ইমরান বিন বশিরের মাধ্যমে একজন মানুষ সংশয়বাদী হয়, আব্দুল্লাহ আল মাসুদের বক্তব্য শোনার মাধ্যমে একজন মানুষ সত্যিকার অর্থে চতুষ্পদ হাইওয়ান, চতুষ্পদ জন্তুতে পরিণত হয়। তাই প্রিয় ভাইয়েরা, কোরআন পড়ুন, কোরআন থেকে শিখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের মাধ্যমে যেই কোরআন আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছে, সেই কোরআনই সত্যিকার অর্থে মানুষ বানাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ কোরআনকে শিখিয়েছেন, পরেই মানুষকে বানিয়েছেন। আয়াতে কারিমার বচনভঙ্গি দেখেন, দয়াময় আল্লাহ কোরআন শিখিয়েছেন, তার মানে হচ্ছে যদি কোনো মানুষ প্রকৃতপক্ষে কোরআন শিখা, প্রিয় ভাইয়েরা, এই কোরআনকে যদি কোনো ব্যক্তি দূরে সরিয়ে দেয়, তাহলে সেই ব্যক্তির মাঝে আর চতুষ্পদ জন্তুর মাঝে কোনো ব্যবধান থাকে না। এর বাস্তব দৃষ্টান্ত হচ্ছে আসিফ মহিউদ্দিন, আব্দুল্লাহ মাসুদ, ইমরান বিন বশির। প্রিয় ভাইয়েরা, যার কারণে এই দৃষ্টান্ত কেন দিচ্ছি, কত বড় আস্পর্ধা এদের, কত বড় দুঃসাহস এদের, দর্শকদের এরা শিথিল করে দিচ্ছে, দর্শকদেরকে ছাড় দিচ্ছে, ধর্ষণ করবে, এদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে না। চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারছেন? আমার সমাজকে, আমার যুব সমাজকে, আমার দেশের জনগণকে কারা বিনষ্ট করছে, কারা ইন্ধন দিয়ে নষ্ট করছে? এই নাস্তিকেরা নষ্ট করছে। এই সকল আসিফ, মুফাসসিল, লুপা, আব্দুল্লাহ আল মাসুদেরা নষ্ট করছে। আসিফ মহিউদ্দিন একটু পরেই লাইভে আসবে, লাইভে এসেই আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করবে। কেন গালমন্দ করবে? আমার নবী ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর মাধ্যমে ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড ধার্য করেছেন। এটি আসিফ মহিউদ্দিনের কাছে পছন্দ নয়। আমার নবী মেয়ে মহিলাদের প্রতি, বেগানা নারীর প্রতি তাকানুকে জিনার সাথে তুলনা করেছেন। এটি আসিফ মহিউদ্দিনের কাছে পছন্দ নয়, এটি আব্দুল্লাহ আল মাসুদের কাছে পছন্দ নয়। কারণ এই আসিফ মহিউদ্দিনরা হচ্ছে শিয়ালের ন্যায় শিয়াল। শিয়াল যেভাবে বলতে থাকে মুরগিদেরকে উদ্দেশ্যে উদ্দেশ্য করে, হে মুরগিরা, তোমাদের স্বাধীনতা দরকার, তোমরা তোমাদের গড় থেকে বেরিয়ে পড়ো, তোমরা তোমাদের স্বাধীনতাকে অর্জন করে নাও। ঠিক তেমনি এ সকল নাস্তিকেরা আমার দেশের মা বোনদের স্বাধীনতার নামে স্লোগান দিয়ে গড় থেকে বের করতে চায়, আর এ সমস্ত হাইওয়ানদের ধর্ষণের শিকার বানাতে চায়। প্রিয় ভাইয়েরা, আমার কথা তিক্ত লাগছে আমি জানি, লেকিন এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই চিরন্তর সত্য। আমার দেশের যত ধরনের অপকর্ম হচ্ছে, যত ধরনের কুসংস্কারে আমার দেশের মুসলিম উম্মাহ নিমজ্জিত, এর মেইন গোডাউন গডফাদার হচ্ছে এ সমস্ত আসিফেরা, আব্দুল্লাহ মাসুদেরা। আর তাই তো এদের উদ্দেশ্য করে একের পর এক ভিডিও আপলোড করছি, করবই ইনশাআল্লাহ। ওরা দায়ী ইলা শাইতান, ওরা শয়তানের দিকে মানুষকে আহ্বান করে, আর আমরা দায়ী ইলার রহমান, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করি। সুতরাং ওদের থেকে আমরা অনেকটাই এগিয়ে থাকব, অনেকটা না পুরাটাই এগিয়ে থাকব। কেন? আমাদেরকে দয়াময় আল্লাহ স্বয়ং সাহায্য করবেন।